কিরে মাতাল আরিফ, পঞ্চাশ সামনে তো এবার নির্বাচন আসতেছে, ভোট কল দেওয়া লিখবো।
হ, নির্বাচন আসলি গেলেই তো চেয়ারম্যান আর মেম্বার করে যত কথা, গেলবার কত কথাই দিল, এই করে দিবে সেই করে দিবে, নির্বাচন শেষে চেয়ারম্যান মেম্বার করে আর খুঁজেই পাওয়া যায় না।
হ্যাঁ
ঠিক কইছেন বড় ভাই, এবার আমি নতুন ভোটার হয়েছি তো আমার মূল্যবান ভোট কাউকে দিয়ে নষ্ট করব না।
এই তোরা সবাই কেমন আছিস?
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। চেয়ারম্যান সাহেব, আপনি বাইসবেন মেলা দিন, আপনার কথা এনে কইতেছি আমরা।
হ চেয়ারম্যান সাহেব, আপনার কথাই কইতেছি।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনার কথা কইতেছি।
তাহলে আমাকে লিয়ে তোরা কি কথাবার্তা কস?
চেয়ারম্যান সাহেব, গেলবার আপনি আমার গ্রামে যে উন্নয়ন করছেন সেই আলাপ আলোচনাই করতেছি, এবারও আপনাকে ভোট দিয়ে জয়যুক্ত করব।
হ্যাঁ
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
থাক পোলাবান, তাহলে যাই আমি, ভোট তাহলে আমাকে দিস.
হ্যাঁ।
আচ্ছা যান।
থাক। এইবার আমি ব্যাংকে যেই পরিমাণ টাকা জমাইছি বুঝছিস, ও তো কইলো আগর গ্রামে সেই উন্নয়ন করছি, আমি তো আগর গ্রামে কিছুই করি নাই। দেখা যায় কি করে ওরা, কি কস?
হুম, লন চাই।
হেই মাতাল, তুই তো ফরমা, আমাগরে কলি কি আর চেয়ারম্যান কলি কি?
বন্ধু আর বলিস না, এই তো আমার অবস্থা।
বড় ভাই আপনারা যাই কন, আমার ভোট আমি কাউকে দেব না ভাই, এমন কাউকে আমার ভোট দিমু আমার গ্রামের লেগে উন্নত করবো।
হ ছোট ভাই, তুই তো ঠিক কইছাস, ল তানি আমি চলে যাই।
চল যাই।